দ্বিতীয় পর্বের দ্বিতীয় নিবেদন মাস্টার যুধিষ্ঠির নস্কর রচিত নির্দেশিত মন্টুরাম হালদার, সুশান্ত সরদার অভিনীত ভক্তরূপে ভগবান।
আকাশে মেঘ জমেছে, বলাকা পাখি না মেলেছে। আমি যে অসহায় প্রিয়াহারা বেদনায়, আমি যে অসহায় প্রিয়াহারা বেদনায়, দূর থেকে চলি সুদূরে। আকাশে মেঘ জমেছে, বলাকা পাখি না মেলেছে। আমি যে অসহায় প্রিয়াহারা বেদনায়, আমি যে অসহায় প্রিয়াহারা বেদনায়, দূর থেকে চলি সুদূরে। আকাশে মেঘ জমেছে, বলাকা পাখি না মেলেছে। আকাশে। আজ আমার মর্তের কাজ হইয়াছে সমাপ্ত, এখনই যেতে হবে আমার সেই স্বর্গপুরীতে। সেখানে রাধারানী আমার লাগে করিয়াছে কতই না ক্রন্দন। তুমি বোঝো না কি, তুমি বোঝো না কি, তুমি বোঝো না কি, তুমি বোঝো না কি, তুমি বিনা কুমির কাঁদে আমার মনের পাখি, তুমি শোনো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বিনা কুমির কাঁদে আমার মনের পাখি, তুমি শোনো নাকি। পারি না চলিতে ক্লান্তির দহনে, পারি না চলিতে ক্লান্তির দহনে, তুমি রবে শুধু নীরবে। আকাশে মেঘে জমেছে বলাকা পাখি না মেলেছে আকাশে।
ওগো দয়াময়, তুমি তো জানো প্রভু, তোমার এই রাধারানী তোমাকে নৈবেদ্য না দিয়ে কোনোদিন জলে স্পর্শ করে না। আজ আমি নৈবেদ্য আনিয়াছি প্রভু, যদি কোনো নৈবেদ্যের ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করো ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো। ওগো দয়াময়, তুমি যতই দূরে থাকো না কেন, তব চরণে দিলাম আমি ভক্তির পুষ্পাঞ্জলি। স্বপ্ন আমার ভেঙে হলো নিরাকার, আধার হলো জীবন। ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, স্বপ্ন আমার ভেঙে হলো আজ নিরাকার, আধার হলো জীবন।
ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, কৃষ্ণের ভালোবেসে এ জীবনে হায় করেছি যে কি, কৃষ্ণের ভালোবেসে এ জীবনে হায় করেছি যে কি। স্বপ্ন আমার ভেঙে হলো আজ নিরালা, আধার হলো জীবন। ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, ভাগ্য আমায় শুধু ভাগ্য আমার, স্বপ্ন আমার।
আমাকে তোমরা ধরো না, আমি চোর নই, আমি যে পাগল নই, আমাকে তোমরা এভাবে আঘাত করো না। আমি কারো কোনো জিনিস চুরি করিনি গো, বিশ্বাস করো, আমি চোর নই, আমি পাগল নই, আমাকে তোমরা মেরো না, আমাকে তোমরা বাঁচতে দাও, আমাকে তোমরা বাঁচতে দাও, বাঁচতে দাও। আমি কারো কোনো জিনিস চুরি করিনি গো। আমি পথে প্রান্তরে পাগলের মতো হয়ে, উন্মাদের মতো হয়ে আমি আমার ভগবানকে খুঁজে বেড়াচ্ছি গো। আমি আমার আরাধ্য দেবতা আমার কৃষ্ণ ঠাকুরকে আমি খুঁজে বেড়াচ্ছি গো। তাই তো পথে প্রান্তরে আমি পাগলের মতো ঘুরে বেড়াই। আমি কারো কোনো জিনিস চুরি করিনি, বিশ্বাস করো, আমি চোর নই, আমি পাগল নই, আমাকে তোমরা মেরো না, এভাবে আঘাত করো না। আমি যে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আমার ভগবানকে তোমরা কেউ দেখেছো? এই বলো না, এই তোমরা কেউ আমার ভগবানকে দেখেছো বলো না? যদি কেউ দেখে থাকো আমাকে একটি বারের জন্য দেখিয়ে দেবে। আমি না চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে আসছি গো, আমার ভগবানকে আমি দেখতে পাইনি। তোমরা যদি কেউ দেখে থাকো আমাকে একটি বারের জন্য দেখিয়ে দাও না, আমি দুই নয়ন ভরে একটি বারের জন্য দেখতে চাই। এই তোমরা দেখিয়ে দাও না, এই তোমরা দেখিয়ে দাও না, তোমরা আমায় দেখিয়ে দাও। ওগো দয়াময়, আর কতকাল তোমার ভক্তকে এভাবে তুমি কাঁদাবে? আমি যে তোমাকে একটি বারের জন্য দেখতে চাই, এছাড়া যে আমার চাওয়ার কিছু নাই। দেখা দাও দয়াময়, দেখা দাও, দেখা দাও। তোমায় দেখার লাগি প্রভু প্রভু আজ বেঁচে আছি আমি, তোমায় দেখার প্রভু আজ বেঁচে আছি আমি, চলে যাব মরে যাব দু নয়নে দেখি আমি, চলে যাব মরে যাব দু নয়নে দেখি। তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি, তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি, চলে যাব মরে যাব দু নয়নে দেখি আমি, চলে যাব মরে যাব দু নয়নে দেখি আমি, চলে যাব মরে যাব দু নয়নে দেখি। ওই তো ওই তো অদূরে মন্দিরে শোনা যায় শঙ্খধ্বনি বাদ্যধ্বনি। আমি যে বড় ক্ষুধার্ত, আমি যে ক্ষুধার জ্বালায় এক মুহূর্ত পথ চলতে পারছি না কেন? আমার চারিদিকে অন্ধকার নেমে আসছে কেন? আমি পথের দিশা হারিয়ে ফেলছি কেন? তবে কি আমি ক্ষুধার জ্বালায় মারা যাবো? ওগো ভগবান, ভগবান, আজ তোমার ভক্ত ক্ষুধার জ্বালায় আজ মারা যাবে, তোমার সাথে কোনোদিন দেখা হবে না, আমার মনের স্বপ্ন বা মনের আশা সবকিছু বিলীন হয়ে যাবে। আমি কি সত্যি তোমার কোনোদিন দেখতে পাবো না? আমি কি ক্ষুধার জ্বালায় আজ মারা যাব? না, আমি মন্দিরে যাব, গিয়ে ভগবান নৈবেদ্য গ্রহণ করে আমার ক্ষুধার আমি অন্ন মেটাবো। আমি মন্দিরে যাব, আমি মন্দিরে যাব, আমি ওই মন্দিরে যাব।
আমার ভগবানের নৈবেদ্য করেছে স্পর্শ, অভিশাপ দাঁড়িয়ে আমি।
শান্ত হও, শান্ত হও রাধারানী।
দয়াময়
রাধারানী, ও যে আমার পরম ভক্ত, নাম ভক্ত রাম।
প্রভু, ও যদি তোমার পরম ভক্ত হবে তবে আজ ওর কেন এমন দুর্দশা?
তাহলে শোনো রাধারানী, ভক্তরাম ছিল একজন রাজা, যার অর্থ আভিজাত্য সব ছিল। ভগবানকে নৈবেদ্য না দিয়ে জলস্পর্শ করতো না, ভগবানকে ভালোবাসত, কিন্তু ভক্তরূপী ভগবানকে কোনোদিনও ভালোবাসেনি।
ভগবান, ভগবান,
ভক্তরাম, মনে পড়ে, মনে পড়ে সেই দিনটার কথা।
ভগবান,
একদিন এক ভিখারি গিয়েছিল তোমার দুয়ারে, তুমি তাকে ধিক্ষার দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিয়েছ।
দয়াময়
সে ভিখারিকে জানো?
কে ভগবান?
স্বয়ং আমি।
আমি যে মহাপাপী, আমি যে মহাপাপ করেছি, আমি যে ভগবানকে চিনতে পারিনি, আমার দু হাতে আমি দুই দুই করে ভগবানকে তাড়িয়ে দিয়েছি। আমি বাঁচতে চাই না, এ পাপের ক্ষমা হয় না। ওগো দয়াময়, শত অপরাধ ক্ষমা করে মরে, শেষের দিনে চরণ দুখানি আমায় দিও মরে।
বিধি বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না। ভগবান ভগবান বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বিধি বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না।
রাধা তো রাধা তো
বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা।
ওগো ভগবান, আমি তো মহাপাপী, আমি তো পাপ করেছি, আমি তো তোমাকে চিনতে পারিনি, তাই তোমার দুয়ার আমি দূর দূর করে তোমাকে তাড়িয়ে দিয়েছি।
ভক্তরাম,
দয়াময়, আমি জানি এ পাপের ক্ষমা হয় না, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
সৃষ্টির কান্ডারি তুমি ভগবান, অহংকারী মর্ত হয়ে করো অপমান।
রাধারানী,
দেবী
রাধারানী,
সৃষ্টির কান্ডারি তুমি ভগবান, অহংকারী মর্ত হয়ে করো অপমান।
দোষী গুণ বিচার করি দাও হে সাজা গিরিধারী, দোষী গুণ বিচার করি দাও হে সাজা গিরিধারী, চরণ তলে রেখো মোর এই কামনা।
ভক্তরা বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা।
ভগবান
বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা।
ওগো গৌরহরি, আমি না জেনে না বুঝে আমি তো কটু কথা বলে ফেলেছি।
রাধারানী, ভক্তরা
দয়াময়, পারলে তুমি আমাকে ক্ষমা করে ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো।
জীবে প্রেমে করে যেই সেই তো মহা,
ভক্তিতে ভক্ত হয় আছে তার প্রমাণ,
ভক্তরা ভগবান জীবে প্রেম করে যে সেই তো মহা।
ভক্তিতে ভক্ত হয় আছে তার প্রমাণ।
অগতির গতি তুমি ক্ষমা করো জগদীশ, অগতির গতি তুমি ক্ষমা করো জগদীশ, যুধিষ্ঠির লিখে গানে করি সাধনা।
রাধারানী রাধারানী বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা।
গোবিন্দ।
বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বিধি বিধান কালে খণ্ডানো যাবে না।
ভগবান
বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা।